জমে উঠেছে বাংলাদেশ প্রিমিয়ার লিগে একাদশ আসরের প্লে-অফ নিশ্চিতের লড়াই। ইতিমধ্যে দুটি দল পরের রাউন্ড নিশ্চিত এবং এক দল টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে। কাগজে কলমে লড়াই আছে আরও ৪ দল। এর মধ্যে অবশ্য ঢাকা ক্যাপিটালসের প্লে-অফে ওঠা অনেকটাই অসম্ভব। সব মিলিয়ে লড়াইয়ে থাকা ৪ দলের সামনেই সমীকরণ রয়েছে। সমান ম্যাচ ও জয় নিয়ে ইতিমধ্যে বিপিএলের প্লে-অফ নিশ্চিত করেছে পয়েন্ট টেবিলের দুই শীর্ষ দল রংপুর রাইডার্স ও ফরচুন বরিশাল। সমান ১৬ পয়েন্ট পেলেও নেট রান রেটে এগিয়ে থাকায় রংপুর চূড়ায় রয়েছে। এছাড়া ১১ ম্যাচে মাত্র ২ জয় পাওয়ার সবার আগে বিদায় নিশ্চিত করেছে সিলেট। তাদের পরবর্তী সঙ্গী হতে পারে ঢাকা। ফ্র্যাঞ্চাইজিটি ১০ ম্যাচে জয় পেয়েছে ৩টিতে। বাকি দুটি ম্যাচ জিতলেও তাদের তাকিয়ে থাকতে হবে অন্য দলগুলোর দিকে। এই মুহূর্তে মোটা দাগে প্লে অফের লড়াই করছে তিনটি দল। প্রথম রাউন্ডের ম্যাচ শেষ হয়ে গেছে দুর্বার রাজশাহীর। ১২ ম্যাচে ৬ জয়ে ১২ তারা রয়েছে টেবিলের ৩-এ। তাদের সামনে প্লে অফের ওঠার বেশ ভালো সম্ভাবনা থাকছে। তবে নিজেদের ম্যাচ শেষ হয়ে যাওয়ায় তারা থাকবে সংরক্ষিত আসনে। সেক্ষেত্রে রাজশাহীর সঙ্গে লড়াইটা চিটাগাং কিংস ও খুলনা টাইগার্সের। খুলনার চেয়ে এক ম্যাচ কম খেলায় মানসিকভাবে কিছুটা হয়তো স্বস্তিতে থাকবে টেবিলের ৪ নম্বর দল কিংস। ৯ ম্যাচে ১০ পয়েন্ট নিয়ে ৪-এ চট্টগ্রাম এবং ১০ ম্যাচে ৮ পয়েন্ট নিয়ে ৫-এ অবস্থান করছে খুলনা। চট্টগ্রাম আর একটা ম্যাচ জিতলেও তারা রাজশাহীকে টপকে ৩-এ উঠে যেতে পারে। তাদের আবার নেট রান রেট বেশ ইতিবাচক। এছাড়া বাকি থাকা ৩ ম্যাচের মধ্যে দুটি জিতলেই কোনো সমীকরণ ছাড়াই প্লে অফে উঠে যাবে দলটি। চিটাগং কিংস পরবর্তী ৩ ম্যাচে লড়বে রংপুর, সিলেট ও বরিশালের বিপক্ষে। এর মধ্যে পয়েন্ট টেবিলের শীর্ষে ২-এ থেকে রংপুর, বরিশাল তাদের জন্য বড় চ্যালেঞ্জ নিয়ে আসতে পারে। ৮ পয়েন্ট পাওয়া খুলনার বাকি দুটি ম্যাচ রংপুর ও ঢাকার বিপক্ষে। প্লে অফে উঠতে হলে দুটি ম্যাচই জিততে হবে খুলনাকে। সেক্ষেত্রে শক্তিশালী রংপুরকে হারাতে হলে তাদের বড় পরীক্ষাই দিতে হবে। এক ম্যাচ হারলেও টুর্নামেন্ট থেকে ছিটকে যেতে পারে খুলনা।